আর বানাবে।
এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা করা হয়েছে। এতে রাউজানের তালিকাভুক্ত সন্ত্রাসী আজিজুল হককে প্রধান আসামি উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে পঞ্চাশ থেকে ষাট জনকে। মামলার সংক্ষিপ্ত বিবরণীতে বলা হয়, এই ঘটনায় প্রায় দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, সাথে লুট হয়েছে আরও কয়েক লাখ টাকার মালামাল। প্রবাসী ইয়াসিন চৌধুরী প্রবাস টাইমকে জানান, হামলায় দুর্বৃত্তদের নেতৃত্ব দিয়েছে আজিজুল হক, বাকিরা হেলমেট পরিহিত থাকায় শনাক্ত করা সম্ভব হয়নি। আক্ষেপ করে এই প্রবাসী বলেন,
পুরো বাংলাদেশে প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে, তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক।
মামলার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন বলেন, অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
গতকাল যে ঘটনাটা ঘটেছে রাউজানে, এ বিষয়টা আমরা তাৎক্ষণিক জানতে পেরে অফিসার ইনচার্জ সহ সিনিয়র অফিসাররা পিও ভিজিট করেছে এবং মামলা রেকর্ড করেছে। তো আসামিকে আমরা চিহ্নিত করতে পেরেছি। আসামি গ্রেফতারের জন্য আমাদের জেলা ডিবি টিম এবং থানার দুই তিনটে টিম কাজ করছে। আশা করছি খুব কম সময়ের ভিতরে আমরা গ্রেফতার করে ফেলবো। আর একই সাথে প্রবাসীদের যে বাড়িঘর এবং সম্পদ আমাদের চট্টগ্রাম জেলার বিভিন্ন জায়গায় রয়েছে, এ বিষয়ে আমরা ওয়াকিবল ওয়াকিবহাল এবং তাদের যাতে বাড়িঘর এবং সম্পদের নিরাপত্তা দেওয়া যায় এর জন্য আমাদের প্রত্যেকটা থানা পুলিশকে এবং বিট অফিসারদের নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রবাসী ব্যবসায়ী ইয়াসিন চৌধুরী সর্বোচ্চ রেমিট্যান্স পাঠিয়ে একাধিকবার সিআইপি খেতাব পেয়েছেন। সোমবার তার রাউজানের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এদিন সকালে রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের দক্ষিণ সর্তা গ্রামে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুর্বৃত্তরা বাড়িতে ঢুকে প্রথমে ভাঙচুর ও লুটপাট চালায়। এক পর্যায়ে দাহ্য পদার্থ ছিটিয়ে বাড়িতে আগুন লাগিয়ে দেয় তারা। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।